যে আনারগুলো রয়েছে আলহামদুলিল্লাহ, এই যে একটাতে সামান্য পচন ধরেছিল, গতকালকে আবার স্প্রে করে দেওয়া হয়েছে। এটা একটা গাছে দুইটা জাত, মেক্সিকান আর হচ্ছে থাই, মাল্টিগ্রাফটেড করা।
বৃষ্টির পরে পরে যদি এমিস্টার টপটা যদি আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার ভালো কাজ করে। সপ্তাহে দুইবার আমি এটা ব্যবহার করেছি, ছত্রাকনাশকের সাথে ভালো কাজ করেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটু কথা বলি আনারের ছত্রাকজনিত সমস্যা নিয়ে। আপনাদের প্রত্যেকের বাগানে আনার যা ধরেছে, যে আমার এখানেও মোটামুটি ধরেছে বেশ কিছু ছাদ বাগানে। তো এখন অধিকাংশ মানুষের প্রশ্ন যে ভাই আনারগুলো এরকম কালো হয়ে পড়ে যাচ্ছে, কারো হচ্ছে আবার এই আনারের নিচ থেকে আপনার কালো হয়ে পড়ে যাচ্ছে, আবার কারো উপর থেকে খোসার মতো হয়ে কালো কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে। এর আগে আমি এটা নিয়ে গত বছর ভিডিও দিয়েছিলাম। তো সর্বোচ্চ ছত্রাকনাশক হিসেবে আমরা এমিস্টার টপ ব্যবহার করেছি সিনজেন্টা কোম্পানির, এটাতেও দেখা যায় অনেকের কাজ হয় না। এর পরিবর্তে অনেকেই হচ্ছে আপনার বাইরের প্রোডাক্ট ব্যবহার করেন, তারপর অটোকপের একটা মনে হয় রয়েছে নাভারা, হ্যাঁ এরকম ধরনের যে ছত্রাকনাশকগুলো উচ্চ পাওয়ারফুল সম্পন্ন, তো ওইগুলো আপনারা ব্যবহার করেন, তারপরে সমাধান হচ্ছে না। তো আমরা এবছর যখন আমার এই সমস্যাটা হয়, এমিস্টার ব্যবহার এমিস্টার টপ ব্যবহার করার পর যখন দেখি যে আমার বাগানে কাজ হচ্ছে না, তখন আমাকে নরসিংদীর শুভ ভাই একটা জিনিস দেয়, সেটা হচ্ছে প্ল্যান্টোমাইসিন নামে। তো এটা আমি ছত্রাকনাশকের সাথে, এটা হচ্ছে ব্যাকটেরিয়া নাশক, প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে এমিস্টার টপের সাথে ব্যবহার করেছি, এটা ম্যানকোজেবের সাথে ব্যবহার করেছি, এটা কার্বেন্ডাজিমের সাথে ব্যবহার করেছি, এটা কপারের সাথে ব্যবহার করেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাজ করেছে। সপ্তাহে দুইবার আমি এটা ব্যবহার করেছি, ছত্রাকনাশকের সাথে ভালো কাজ করেছে। তো এটা আপনারা এখন বর্তমানে বিভিন্ন জায়গাতে সেল হচ্ছে, বিভিন্ন অনলাইন শপগুলোতে পাওয়া যাচ্ছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো প্রাথমিক পর্যায়ে আপনাদেরকে বলি, আপনারা হচ্ছে ছত্রাকনাশক হিসাবে ধরেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে পরে যদি এমিস্টার টপটা যদি আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার ভালো কাজ করে। তো যখন দেখবেন যে অতিরিক্ত মাত্রায় আমি ব্যবহার করতেছি ছত্রাকনাশক, এমিস্টার টপ সহ কপার সহ কার্বনডাজিম ম্যানকোজেব যা আছে সব ব্যবহার করেছি, টানা দরকার হলে মনে হয় দিন যাচ্ছে যে প্রতিদিন ব্যবহার করছি, তারপরেও কাজ হচ্ছে না, যে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেই সময় আপনারা চাইলে এই প্ল্যান্টোমাইসিনটা ব্যবহার করতে পারেন। তো এটা ব্যবহারের ফলে আমাদের দেখেন প্রত্যেকটা আনার আমরা যদি একটু দেখাই আমাদের বাগানে, তো আলহামদুলিল্লাহ কোনো নষ্ট হয়নি প্রত্যেকটা। দেখেন আমাদের শুধু একটা গাছ না, আমাদের আরো অনেকগুলা গাছ রয়েছে, সেগুলো আমরা একটু আপনাদেরকে দেখাই। এই যে এখানে যে আনারগুলো রয়েছে আলহামদুলিল্লাহ, এই যে একটাতে সামান্য পচন ধরেছিল, গতকালকে আবার স্প্রে করে দেওয়া হয়েছে। এটা একটা গাছে দুইটা জাত, মেক্সিকান আর হচ্ছে থাই, মাল্টিগ্রাফটেড করা। ফুলে আরাক্তার পচন কিন্তু সব থেকে বেশি, এটা আমরা জানি, কিন্তু এটাতে আমার আলহামদুলিল্লাহ ফুলে আরাক্তাতে এখনো পচন ধরেনি। এটা ব্যাকটেরিয়া নাশকটা ভালো কাজ করেছে। গাছ ভর্তি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আনার ছিল। আমার গ্রাফটিংয়ের জন্য কিছু সায়ান কাটাতে কিছু আনার আমাদের কাটা পড়েছে। এ পাশে আমাদের রয়েছে গ্রানাডা, এটাতেও আলহামদুলিল্লাহ ভালো ফলন আসছে। তো আপনারা ছত্রাকনাশকের সাথে প্লান্টোমাইসিনটা ব্যবহার করতে পারেন, আশা করি এটা আপনাদেরকে ভালো রেজাল্ট দিবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।